ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি বাচ্চাকে খুশি করা যায় তাহলে ফেলে না দিয়ে বাচ্চাকে খুশি করাই বেস্ট। তো সেই রকমেরই একটা রেসিপি, না সরি দুইটা, <laughs> যাই হোক আজকে আপনাদের সাথে দুইটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা শুরুতেই তো দেখে নিয়েছেন আমি কি বানিয়েছি। বাজার থেকে খাবার দাবার কিনে আনার সময় যেই একটা ব্যাগ দেওয়া হয় নেট ব্যাগ, তো সেই নেট ব্যাগটাই আমি ফেলে না দিয়ে ঘরে জমিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম এটা দিয়ে আমি কিছু একটা ক্রাফটিং করব। তো আমার মেয়ে বলতেছে আম্মু আমাকে কিছু একটা বানিয়ে দাও। তো তারপরে যেই ভাবনায় সেই কাজ শুরু করে দিলাম। কাজ মেয়ের জন্য বানাবো, ইভেন আমি নিজেও কিছু একটা বানাবো। তো কি বানাচ্ছি আপনারা সেটা মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। আমি শুরুতেই কিছু ব্যাগ একসাথে করে নিয়ে দেন সেটার মাঝ বরাবর আরেকটা ব্যাগ দিয়ে একটা শক্ত করে গিঁট দিয়ে দিলাম। আমার কাছে দুই কালারের ছিল, সেই জন্য আমি নিচে দিয়ে দিলাম সাদাটা আর উপরে দিয়ে দিলাম রেড কালার। এটা রেড না, সরি, এটা হচ্ছে কমলা কালার। তো যাই হোক, হ্যাঁ, অরেঞ্জ কালার। তো দেখেন এটা কাটার পরে কত সুন্দর একটা ফ্লাওয়ারের মতো হয়েছে, দেখতে কত ভালো লাগছে। তো আমি সেই অরেঞ্জ কালারের নেট ব্যাগটা একটু সেলাই করে নিলাম। আপনারা চাইলে এটা মেশিনেও করতে পারেন, আবার হাতেও করতে পারেন। তো আমি এটা মূলত দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ঝুলিয়ে রাখার জন্য। তো আমি সেটাকে একটু সেলাই করে নিয়ে দেন এটা রেডি। এটা কিন্তু একদম ঝটপট করে তৈরি হয়ে গেছে। তো দেখেন এটা কি তৈরি হইলো, এটা দিয়ে কিন্তু হাত পা পরিষ্কার করা যাবে। খুব সুন্দর একটা কাজের একটা জিনিস হয়েছে। তারপরে আমি কি করলাম দেখেন, এখানে আরও কিছুটা নেট ব্যাগ নিয়ে সেটাকে মাঝ বরাবর আমি আরেকটা নেট ব্যাগ দিয়ে আমি এই জায়গাটায় কি করব, একটা সুতা দিয়ে গিঁট দিয়ে নিব। তো তারপরে আমি এটাকে আরেকটা সুতা দিয়ে সুন্দর করে এটাকে আমি বেঁধে নিব। এটা যেহেতু একটা পুতুল বানাচ্ছি, তো পুতুলের মাথাটার মতো দেখতে হবে, তো সেই জন্য আমি এটা ভালো করে সুতাটা দিয়ে বেঁধে নিলাম। উপরে যে নেট ব্যাগটা দিলাম সেটা মূলত চুল, তো আমি সেই চুলের মাথাগুলো একটু সমান করে কেটে নিলাম। তো এই যে দেখেন চুলটা, আমি চুলটা যদিও এরকম রাখবো না, আমি চুলটা বেনি করে দিব। তো এই যে এখন আমি বানাবো হাত, তো সেজন্য আমি একটা শলা নিয়ে নিলাম। দেন আমি সেটাকে একটু কভার করে নিলাম, ওই নেট ব্যাগ দিয়েই কভারটা করলাম। তারপরে আমি এই যে হাতটা বসিয়ে নিয়ে দেন আমি এটাকে সুন্দর করে সুতা দিয়ে, সাদা সুতো দিয়ে আমি এটাকে অ্যাডজাস্ট করে নিব। এটা সুন্দরভাবে করলে হবে কি, পরে আর হাতটা নড়াচড়া করবে না। তো এই যে হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে কেটে নিব, কারণ ছোট বড় আছে, ছোট বড় থাকলে দেখতে একদম ভালো লাগবে না। তারপরে আমি চুলগুলোকে বেনি করে নিলাম। চুলগুলো খোলা রাখলেও ভালো লাগতো, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছিল চুলটা বেনি করলে মনে হয় একটু বেশি ভালো লাগবে। যাই হোক, এটা চাইলে আমি পরবর্তীতে খুলেও ফেলতে পারবো। তো সেজন্য আমি একটু বেনি করে দেন বেনির মাথায় সেই অরেঞ্জ কালারের নেট ব্যাগের একটুখানি দিয়ে আমি একটা ঝুঁটির মতো করে নিলাম। তারপর আমার কাছে কেন জানি একটু খালি খালি মনে হচ্ছিল, সেই জন্য আমি আবার সেই অরেঞ্জ কালার ব্যাগটা নিয়ে দেন আমি এখানে আর একটু ডিজাইন করে দিলাম। এটা করলেও ভাল লাগতো, না করলেও ভাল লাগতো, যাই হোক করে দিলাম। তো আমার পুতুলটা তো মোটামুটি রেডি হয়েই গেল, কিন্তু পুতুলের যদি চোখ নাক না থাকে তাহলে কি দেখতে ভালো লাগবে? তো সেই জন্য আমার ঘরে কালার ছিল ব্ল্যাক কালার, তো আমি ব্ল্যাক কালার দিয়ে আমি সুন্দর করে দুটো চোখ দিয়ে দিলাম, দুটা আইভ্রু দিয়ে দিলাম, তারপরে আবার একটা ঠোঁট দিয়ে দিলাম। এখন মেয়েটা বলতেছে যে ঠোঁটটা নাকি একটু সাদা সাদা হয়েছে, সেই জন্য পরে আবার আমি একটু পিঙ্ক কালার দিয়ে ঠোঁটটাকে একটু লিপস্টিক দিয়ে দিলাম। দেন এই যে আমার ফাইনাল লুক। তো আমার এই পুতুলের ফাইনাল লুকটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও ব্লগে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।